মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ উত্তর 24 পরগনা সফরে কলকাতা থেকে মুখ্যমন্ত্রী চাকলায় যান। সেখানে ব্রহ্মচারী লোকনাথ বাবা মন্দিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সেখানে মন্দিরে পুজো দেন তিনি। পরে তার সংক্ষিপ্ত ভাষণে মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন।
পদক্ষেপ নিয়েছি। ঠাকুরবাড়ি মতুয়া সম্প্রদায়ের সার্বিক উন্নয়নে নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ঠাকুরনগরকে ঢেলে সাজানো থেকে শুরু করে মতুয়া বিকাশ পর্ষদ গঠন, হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়, পিয়ার ঠাকুর সরকারি কলেজ, আইটিআই ও পলিটেকনিক কলেজ, ব্রিজ, রাস্তা, জল প্রকল্প, ফুলমন্ডি, বিদ্যুৎ সাবস্টেশন কিনা করা হয়েছে। মধ্যমগ্রামে ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ আশ্রমের জন্য আমরা বিনামূল্যে 5 একর জমি দিয়েছি। ডানলপ এলাকায় ওঙ্কারনাথ মিশনের সামনের রাস্তাকে আমরা ওঙ্কারনাথ সরণি নাম দিয়েছি। ওঙ্কারনাথ তোরণ নির্মাণ করে দেওয়া হয়েছে, তার জন্য 3 কোটি 20 লক্ষ টাকা খরচ হয়েছে। আজ বাংলা জুড়ে আমরা বিশেষ করে 400 কোটি টাকারও বেশি এই তীর্থস্থানগুলোর জন্য খরচ করেছি।